পিঠা তো অনেকেই কম বেশি খেয়েছেন, তবে এভাবে কি ডিম পাটিসাপটা পিঠা কখনো বানিয়ে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি একটা মিক্সিং বাটি নিয়ে মেজারমেন্ট কাপের দেড় কাপ ময়দা এখানে নিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হাফ কাপ চিনি। আপনারা যেই পরিমাণে মিষ্টি খাবেন চিনিটা সেই পরিমাণে দিয়ে নেবেন। এখন আমি আগে থেকে একটা ডিম ভেঙে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। এখন দিয়ে দিব লিকুইড দুধ। আমি এখানে মেজারমেন্ট কাপের দেড় কাপ দুধ নিয়েছি। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানি দিয়ে এই ব্যাটারটা গুলিয়ে নিতে পারেন, তবে দুধ দিলে খেতে বেশি ভালো লাগবে। একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে এখন ডিম, দুধ, চিনি, ময়দা মিশিয়ে নেব। এটা অবশ্যই একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। patishapta pitha অনেকে অনেকভাবে খান, তবে এই প্রসেসে যদি একদিন বানিয়ে খান তাহলে দেখবেন খেতে অনেক ভালো লাগবে। এই যে আমার ব্যাটারটা রেডি, কতটা পারফেক্ট আর কতটা ঘন হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন অর্ধেকটা ব্যাটার আমি একটা বাটিতে তুলে নেব, অর্থাৎ আমি পুরো ব্যাটারটা মিলিয়ে তিনটা ভাগ করে নেব। আমি তিন কালারের patishapta pitha করে নেব, সেজন্যই আমি এটা অর্ধেক অর্ধেক করে তুলে নিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিব ফুড কালার। এখন একটা চামচের সাহায্যে ফুড কালারগুলো ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। আপনারা যে কোনো ফুড কালার দিয়েই এই পাটিসাপটা পিঠাটা বানিয়ে নিতে পারেন, চাইলে এমনিতেও বানিয়ে নিতে পারেন। আমি দেখা সৌন্দর্যের জন্য কালারগুলো দিয়ে নিচ্ছি। এখন আমি আরেকটা বাটিতে দিয়ে দিব রেড কালার। এটাও আমি কিছুক্ষণ সময় ভালো করে মিশিয়ে নেব। আপনাদের হাতের কাছে যদি কোনো রকম কালার না থাকে তাহলে এটা কিন্তু স্কিপ করতে পারেন। এখন আমি চুলায় একটি টপার বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে একটা ডিম দিয়ে দিব।
আমরা সবসময় ডিম যেভাবে পোস্ট করে থাকি সেভাবে ডিমটা ভেজে নিব। দেখুন আমি এটা এভাবে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এটা অবশ্যই সাবধানে ভেজে নিতে হবে, আমি ভাজার সময় ভেঙে গিয়েছে। দেখুন এখন আমি এই টপারে একটু বেটার দিয়ে এভাবে চামচের তালু দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে শেপ দিয়ে নিব। আমি কিভাবে বানিয়ে নিচ্ছি সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। একদমই সহজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যে কোনো সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নেবেন। এই যে দেখুন আমি রেড কালারটাও একইভাবে বানিয়ে নিচ্ছি। এটাও আমার ভেজে নেওয়া শেষ, আমি তুলে নেব। আর একইভাবে আমি তিনটায় বানিয়ে নেব, একসাথে আমি কয়েকটাই বানিয়ে নেব। এই যে আমি হোয়াইট কালারটাও বানিয়ে নিচ্ছি, দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু অনেকটা তুলতুলে আর সফট হয়, খেতে কিন্তু অনেক টেস্ট হয়। এই যে আমি সবগুলো দেখুন বানিয়ে নিয়েছি। প্রথমে আমি একটা হোয়াইট কালার দিয়েছি, তারপরে হচ্ছে অরেঞ্জ কালার দিয়েছি, এখন আমি একটা রেড কালার দিয়ে নেব। আর আমি কিভাবে এটা ভাঁজ দিয়ে নিচ্ছি আশা করি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি প্রথমে এটা দিয়ে তারপর আমি ডিমের যে পোস্টটা করে নিয়েছি সেই ডিমটা মাঝখানে দিয়ে দিব। এরপর আমি রোলের মতো করে একটা ভাঁজ দিয়ে নেব। দেখুন এই যে আমি এভাবে রোলের মতো ভাঁজ দিয়ে নিয়েছি, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি একটা নাইফের সাহায্যে এভাবে কেটে নিব। দেখুন আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি, কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। ভিডিওটি এ পর্যন্ত দেখেও যারা লাইক কমেন্ট শেয়ার করেন নাই, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বেশি বেশি শেয়ার করবেন যাতে করে আমার ভিডিওগুলো অন্য সকলের কাছে পৌঁছায় আর খুব সহজেই আমার চ্যানেলটি আমি একটা বড় চ্যানেলে রূপান্তরিত করতে পারি। বন্ধুরা, আপনাদের সাপোর্ট আর ভালোবাসা পেলেই কিন্তু আমি খুব সহজেই আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।